এরপর প্রশ্ন করেছেন আবু তাহের, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, কোরআন শরীফ হাতে নিয়ে শপথ করার পর শপথ ভঙ্গ করলে কি কাফারা দিতে হবে? এরপর প্রশ্ন করেছেন নুরানি, এই আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন ইউটিউব চ্যানেলে, বাচ্চা তাড়াতাড়ি কনসিভ হওয়ার জন্য ডাক্তারগণ ডিম্বাণু বড় করার ট্যাবলেট দিয়ে থাকেন, সে ট্যাবলেট খাওয়া কি ইসলামে জায়েজ আছে? এরপরে প্রশ্ন করেছেন এক ভাই, কেনিয়ার একজন পাদ্রী তার অনুসারীদেরকে বলেছেন জঙ্গলের মধ্যে দীর্ঘদিন অনাহারের থেকে অপেক্ষা করলে যিশুর সাথে সাক্ষাৎ পাওয়া যাবে। এতে অসংখ্য মানুষ উদ্বুদ্ধ হয়ে জঙ্গলে যায় এবং অনাহারে থাকে। এই ঘটনায় 4 শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। বিষয়টিকে আপনি কিভাবে দেখেন? নাহার, আপনি লিখেছেন, সিজারে আমার দুটো বাচ্চা হয়েছে, দ্বিতীয় বাচ্চা প্রসবের সময় আমার শরীরের রক্ত উৎপাদন কমে যায়। এখন আমি গর্ভবতী, রক্তের উৎপাদন কম থাকায় প্রতি 2 মাস পর পর আমাকে রক্ত নিতে হয়। এ কারণে আমি আর বাচ্চা নিতে চাই না। এমত অবস্থায় জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি অবলম্বন করা জায়েজ হবে কিনা? এরপর প্রশ্ন করেছেন আবু তাহের, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, কোরআন শরীফ হাতে নিয়ে শপথ করার পর শপথ ভঙ্গ করলে কি কাফারা দিতে হবে? কি ধরনের কাফারা দিতে হবে? কোরআনে কারীম হাতে নিয়ে যদি আমরা শপথ করি তাহলে সেক্ষেত্রে সেটি শপথের সঠিক এবং শুদ্ধ পদ্ধতি নয়। শপথ করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদা আন ইয়াহলিফা ফালিয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত। যদি কেউ শপথ করতে চায় সে আল্লাহর নামে শপথ করবে অথবা নীরব থাকবে, চুপ থাকবে, অর্থাৎ অন্য কোনো উপায় শপথ করবে না। এজন্য শপথের একমাত্র স্বীকৃত এবং শরিয়া সিদ্ধ পদ্ধতি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শপথ করা। আল্লাহর কসম, রহমানের কসম, আমার জীবন যার হাতে তার শপথ, কাবার মালিকের শপথ, আসমানের মালিকের শপথ, এইভাবে শপথ করা যেতে পারে যেটা আল্লাহর নামে শপথ হবে। এর বাইরে অন্য কোনো উপায় শপথ, বিভিন্ন জিনিস ছুঁয়ে শপথ, এগুলো শরিয়া সিদ্ধ কোনো পদ্ধতি নয়। এবং কোরআনে কারীম কীভাবে ছুঁয়ে শপথ করা, এটা না পূর্বসূরি কোনো সালাফ বা কোনো হাদিসের আপনার আলোকে এটি কোনোভাবে প্রমাণিত এরকম কিছু নয়। তারপরও যদি কেউ কোরআন ছুঁয়ে শপথ করেন তাহলে সে শপথ তাকে পূরণ করতে হবে, না হলে কাফারা দিতে হবে। এটি অধিকতর বিশুদ্ধতর মত। যদিও এক্ষেত্রে সৌদি আরবের শেখ মোহাম্মদ সাল্লাহ মুনাজিদ হাফিজাহুল্লাহ ভিন্ন মত বলেছেন, শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ ভিন্ন মত বলেছে যে কোরআন ছুঁয়ে শপথ করলে শপথ সিদ্ধ হয় না এবং এটার জন্য কোনো কাফারা দিতে হবে না। কিন্তু অনেক ওলামা একরাম এই মতের সাথে দ্বিমত করেছেন এবং সেই মতটি অধিকতর শক্তিশালী আমার কাছে মনে হয়েছে। কারণ হলো যে শপথ এটা অনেকটা আরফের উপর নির্ভর করে। দুরে মুখতার তথা ফতোয়া শামীতে এ বিষয়ে বিস্তারিত বলা আছে যে শপথ যদি কোনো পরিবেশে, কোনো সমাজে কোনো কিছুকে শপথ হিসাবে মানুষ নেয় এবং সেটাকে ব্যাখ্যা করে শপথের ক্রাইটেরিয়াতে ফেলা যায়, তাহলে এটাকে শপথ হিসাবে গণ্য করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, আল্লাহর কথা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফত। অতএব আল্লাহর সিফতের মানে নামে যদি আল্লাহ সিফতের কথা বলে যদি কেউ শপথ করেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কালামের শপথ করলো কেউ, তো সেক্ষেত্রে শপথ হতে পারে। কিন্তু এই যে ছুঁয়ে শপথ করা, প্রিন্টেড কাগজ, কলম, কাগজ, কালি, লিখিত রূপ, বাইন্ডিংস, বোর্ড, কভার, এগুলোকে ধরে শপথ করা, এটা আর কোনো নজির শরীয়তে নাই এবং এটা এরকম কিছু করতে শরীয়ত আমাদেরকে বলেনি। কিন্তু এটা ছুঁয়ে শপথ করার মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম এর কথা বলে শপথ করা, আল্লাহর সিফাতের কথা বলে শপথ করা। তো এরকম মিনিংটা এরকমই, যেহেতু মিনিংটা এরকমই, উদ্দেশ্যটা সেরকম বেশিরভাগ ক্ষেত্রে। এখানে ওই মলাটার ইয়ে উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আল্লাহর কালাম। অতএব সেটাকে আপনার শপথের ক্রাইটেরিয়াতে ফেলা যায়। ওরফে যেহেতু এই উদ্দেশ্যে মানুষ করে থাকে, অতএব এটাকে শপথ, এই ওরফে আমাদের এই সমাজে এটাকে শপথ হিসাবে আপনার গণ্য করা হচ্ছে, সেটাই বলা যায়। সেই জায়গা থেকে এই শপথের কাফারা দিতে হবে। তবে এ ধরনের শপথ করতে মানুষকে নিরুৎসাহিত করতে হবে, যদি এটি সুন্নাহসম্মত শপথ নয়। মুখে শপথ করতে হবে আল্লাহর নামে বা আল্লাহর কোনো আপনার কোনোভাবে যেটা আল্লাহর দিকে সম্বন্ধিত হতে পারে, যেমন কাবার রবের শপথ, আসমান জমিনের রবের শপথ, চন্দ্র সূর্যের রবের শপথ, আমাদের সবার পালনকর্তার শপথ, এভাবে যে কোনোভাবে ঘুরে ফিরিয়ে আল্লাহর নামে শপথটা করতে হবে, অন্য কোনো নামে নয়। অতএব এই ছুঁয়ে শপথ করার এই ক্রাইটেরিয়া, এই ইয়ে থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। অনেক অমুসলিমরা, বিশেষ করে খ্রিস্টানদেরকে আমরা দেখি তারা বাইবেল ছুঁয়ে শপথ করে এবং অন্যান্য ধর্মাবলম্বীরা করে। এই ট্র্যাডিশন যাদের থেকে আসুক না কেন ইসলামের ট্র্যাডিশন নয়। বিধায় আমরা এই ছুঁয়ে শপথ নয়, বরং মুখে উচ্চারণ করবো এবং সেটা আল্লাহ তাআলার নামে। এরপর প্রশ্ন করেছেন নুরানি, এআইডি থেকে আপনি প্রশ্ন করেছেন ইউটিউব চ্যানেলে, বাচ্চা তাড়াতাড়ি কনসিভ হওয়ার জন্য ডাক্তারগণ ডিম্বাণু বড় করার ট্যাবলেট দিয়ে থাকেন, সে ট্যাবলেট খাওয়া কি ইসলামে জায়েজ আছে? বাচ্চা বড় করার জন্য, বাচ্চা তাড়াতাড়ি কনসিভ হওয়ার জন্য যদি ডিম্বাণু বড় করার কোনো ট্যাবলেট দিয়ে থাকে, এটাতে এটার ধরনটা কি, এটার প্রকৃতি যদি ব্যাপারটা এরকম হয় যে আল্লাহ সৃষ্টিতে কোনো ব্যাপক পরিবর্তনের ব্যাপার থাকে তাহলে ভিন্ন কথা। আর যদি জাস্ট কনসিভ করার জন্য এটা একটা ট্রিটমেন্টের অংশ এবং এখানে যা বাচ্চা যা হওয়ার তাই হয়েছে, এখানে কোনো আপনার বিশেষ কোনো পরিবর্তন বা ওইরকম আকৃতির যে তাবদিল বা চেঞ্জিং সেরকম কিছু হয়নি, তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ হবে। এরপরে প্রশ্ন করেছেন এক ভাই, কেনিয়ার একজন পাদ্রী তার অনুসারীদেরকে বলেছেন জঙ্গলের মধ্যে দীর্ঘদিন অনাহারের থেকে অপেক্ষা করলে যিশুর সাথে সাক্ষাৎ পাওয়া যাবে। এতে অসংখ্য মানুষ উদ্বুদ্ধ হয়ে জঙ্গলে যায় এবং অনাহারে থাকে। এই ঘটনায় 4 শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। বিষয়টিকে আপনি কিভাবে দেখেন? দেখুন, এই বিষয়টি আমারও নজরে পড়েছে মিডিয়ার মারফত। প্রথম কথা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে কিয়ামতের আগে দুনিয়াতে আনয়ন করবেন, সেটি অলৌকিকভাবে, এবং তার আগে তার আসার আর কোনো সুযোগ নেই। অতএব কেনিয়াতে, আফ্রিকার কোনো এলাকা বা পৃথিবীর কোনো জায়গায় কোনো সময়ে ঈসা আলাইহিস সালামের আগমনের কোনো আপনার ন্যূনতম কোনো সম্ভাবনা নেই। অতএব এটি সম্পূর্ণ একটি ভুল তথ্য এবং এই ভুল তথ্য দিয়ে শত শত মানুষকে হত্যা করা হচ্ছে বা তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। নিঃসন্দেহে এটি অত্যন্ত গর্হিত একটি কাজ। ধর্মের নামে মানে ধর্ম যা বলে না সেরকম কোনো কাজ করা, সেটা সন্দেহাতীতভাবে মানুষকে ধর্মের বাস্তবতা থেকে দূরে সরাবে এবং ধর্মের অনুসরণ থেকে মানুষকে দূরে সরাবে। এটি কোনোভাবে গ্রহণযোগ্য নয়। স্বয়ং আপনার ইনজিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামের এরকম কোনো আগমনের কথাও কিন্তু বলেননি। অতএব সন্দেহাতীতভাবে এটি একটি মিথ্যা প্রতিশ্রুতি যা দিয়ে মানুষকে হত্যা করা হচ্ছে বা মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এই গর্হিত কাজ থেকে তাকে নিবৃত্ত করা উচিত এবং আমাদেরও উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কথা ওহির মাধ্যমে যদি প্রমাণিত না হয় তাহলে সেটা কোনো ধর্মযাজকের বা কোনো ধর্মের ধর্মবেত্তার কোনো কথায় আমরা সেটা অনুসরণ করে নিজের দুনিয়া আখিরাতকে বরবাদ করব না। এটা সব ধর্মের মানুষের জন্যই কিন্তু বিশেষ করে আসমানি যে ধর্মগুলো যারা অনুসরণ করছেন তাদের সকলের জন্য প্রযোজ্য। যদিও ইহুদি খ্রিস্টানদের ধর্ম এখন আর ভ্যালিড নয়, তাদের প্রত্যেককে ইসলাম গ্রহণ করতে হবে এবং তারা ওই ধর্মগ্রন্থ মেনে চললেও তারা কাফির হিসাবে গণ্য হবে এবং জাহান্নামে তাদেরকে যেতে হবে। কিন্তু আমরা মৌলিকভাবে কথাটা বলে রাখলাম, তবে এই কথাটা মূলত উদ্দেশ্য আমাদের মুসলমানদেরকেই। এরপরে আবু তাহের আইডি থেকে আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, কোরআন শরীফ হাতে নিয়ে শপথ করার প্রশ্ন উত্তর আমরা দিয়েছি। কামরুন নাহার আপনি লিখেছেন, সিজারে আমার দুটো বাচ্চা হয়েছে, দ্বিতীয় বাচ্চা প্রসবের সময় আমার শরীরের রক্ত উৎপাদন কমে যায়, এখন আমি গর্ভবতী, রক্তের উৎপাদন কম থাকায় প্রতি 2 মাস পর পর আমাকে রক্ত নিতে হয়, এ কারণে আমি আর বাচ্চা নিতে চাই না, এমত অবস্থায় জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি অবলম্বন করা জায়েজ হবে কিনা? দেখুন, আপনার দ্বিতীয় বাচ্চা জন্মের সময় যেহেতু শরীরে রক্ত উৎপাদন কমে গেছে এবং আপনি রক্ত উৎপাদন কম থাকায় আপনাকে 2 মাস পর রক্ত নিতে হয়, তার মানে এরকম বাচ্চা আপনি পরবর্তীতে নিলে যদি এ ধরনের পরিস্থিতির মুখোমুখি হয় যা আপনাদের জন্য কষ্টকর, তাহলে সেক্ষেত্রে আপনি জন্ম নিয়ন্ত্রণ করতে পারেন। তবে জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি অবলম্বন করা জায়েজ হবে না কোনো অবস্থাতেই, কারণ হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন কোনো পরীক্ষার মুখোমুখি করলেন যে সব সন্তানই আপনার মারা গেল, আবার সন্তান নেওয়ার প্রয়োজন হলো, তখন আপনি কি করবেন? অন্তত অপশনটা তো খোলা থাকলো। এই জন্য জন্ম নিয়ন্ত্রণের জন্য আজকাল 2 বছর, 3 বছর, 4 বছরের জন্য এরকম লং টার্মের বিভিন্ন ওয়ে আছে, যে ওয়েগুলোর মাধ্যমে আমরা জন্ম নিয়ন্ত্রণের কোনো পদ্ধতি অবলম্বন করতে পারি, সেগুলো আপনি করবেন। এরপর মামুন খান আইডি থেকে আপনি লিখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে, ডাক্তারের রিপোর্ট অনুযায়ী আমার সন্তান হওয়ার সম্ভাবনা কম, এমত অবস্থায় আমি কি পালক সন্তানের সিদ্ধান্ত নিতে পারি? যদি শরীয়ত অনুমতি থাকে তবে এক্ষেত্রে আমার কি বিষয় লক্ষ্য রাখতে হবে? দেখুন, প্রথম কথা হলো যে পালক সন্তান রাখা এটা জায়েজ আছে, কিন্তু এটা কখন? শরীয়ত বলে যখন কোনো সন্তানের বাবা মারা যাবে, এতিম হয়ে যাবে, অসহায় হয়ে যাবে, তখন অনাদারে, অবহেলায় বা আপনার খাদ্যের অভাবে কষ্ট করবে, এরকম শিশুকে এনে পালন করে আপনি আল্লাহ তাআলার কাছে সওয়াব অর্জন করার চেষ্টা করবেন এবং বিনিময় পাওয়ার চেষ্টা করবেন, আপনার আখিরাতকে আপনি উন্নত করার চেষ্টা করবেন। এটি হলো শরিয়ার মৌলিক নির্দেশনা, সেটি আমাদের করা উচিত। এবং এর বাইরে গিয়ে আমরা যদি নিজের সন্তান হয় না তাই আমরা পালক সন্তান রাখছি, এটা জায়েজ আছে, কিন্তু আপনি আল্লাহ তাআলার কাছে বিনিময় পাবেন তখন মূলত যখন আপনি নিজের সন্তান থাকা সত্ত্বেও আরেকটা সন্তানকে আপনি লালন পালন করছেন। এটি আমাদের সমাজে একেবারে বিরল, দেখা যায় না। এটি করা উচিত মূলত। এটাই হলো প্রকৃত অর্থে কাফালাতুল ইয়াতিম বা এতিমের অভিভাবকত্ব গ্রহণ বা অসহায় শিশুর অভিভাবকত্ব গ্রহণ। এর বাহিরে আপনি নিজের সন্তান হচ্ছে না সেজন্য আপনি নিঃসঙ্গতা একাকিত্ব কাটাবার জন্য যদি আরেকজন অসহায় সন্তানকে পালেন, তাহলে সেক্ষেত্রে তো আসলে আল্লাহকে খুশি করবার জন্য যতটা হলো, তার চেয়ে প্রধান কথা হলো যে আপনি বাবা ডাক শুনতে চান কিংবা আপনি নিঃসঙ্গতা কাটাতে চান, সন্তান লালন পালন করার স্বাদ নিতে চান, সেই জায়গাতেই করছেন। তারপরও আপনার মৌলিক উদ্দেশ্য যদি হয় অসহায়কে সহযোগিতা করা, তাহলে ইনশাআল্লাহ তার কাছে মাধ্যমে আজর আপনি পেতে পারেন, সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। সেটি নিয়তের উপর নির্ভর করবে। আর দ্বিতীয়ত কথা হলো যে আপনি কিভাবে আনবেন। ছোট দুধের শিশু আনবেন এবং আপনার পরিবারের এমন কারো দুধ পান করাবেন যাতে আপনার সাথে তার দুধের সম্পর্ক হয়ে যায়, এবং এর ফলশ্রুতিতে যদি সে ছেলে হয় তাহলে সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে দুধের সম্পর্ক হয়ে গেলে তখন আপনার স্ত্রীর সাথে তার দেখা দেওয়া জায়েজ হবে। মেয়ে হলে আপনার সাথে দুধের সম্পর্ক হলে, ধরুন আপনার বোনের দুধ পান করেন, তাহলে সেক্ষেত্রে আপনার সাথে দুধের সম্পর্ক হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে বা আপনার মায়ের দুধ পান করার সুযোগ থাকলে, এক কথা আপনার পরিবার এমন কারো দুধ পান করানোর চেষ্টা করবেন যার সাথে দুধ পান করলে আপনার মাধ্যমে আপনার সাথে তার দুধ সম্পর্ক, যেটা রক্ত সম্পর্কের মতো একটা সম্পর্ক হয়ে যায়, তখন আপনার সাথে তার পর্দার বিধান আর থাকবে না এবং বড় হলে সেক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হলো যে তার মূল বাবা মা তাদের পরিচয়টাকে কখনো হাইড করা যাবে না, বিশেষ করে তাদের কাছে এটা লুকানো যাবে না এবং কাগজে কলমে সব জায়গায় মূল বাবা মায়ের নাম হিসাবে তাদের নামই উল্লেখ করতে হবে। এই দুটি শর্তে আপনি এটি করতে পারেন।